আজল করা, স্ত্রীর সাথে সহবাস করে বা বাইরে বীর্যপাত করা যায়েজ কি না, এই বিষয়ে দুটি মত রয়েছে। তিনজন ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন যে আজল করা যায়েজ, বিনা কোনো শর্তে যায়েজ। স্ত্রী অনুমতি দিক আর নাই দিক, স্ত্রী বলুক আর নাই বলুক, স্ত্রীকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই, আজল করা যায়েজ রয়েছে। বলছেন যে যে হাদিসগুলি এখন আলোচনা আসলো, এরকম বেশ কিছু হাদিস রয়েছে, আর যে হাদিসগুলি যায়েজ স্পষ্ট করে সেই হাদিসের আমল করে আজল করা যায়েজ। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আজল করা আসল হচ্ছে যে না যায়েজ, হারাম। তবে স্ত্রী যদি অনুমতি দেয়, স্ত্রী যদি অনুমতি, ইল্লা ইযা আযানাতি যাওজাতুল মুশারিকাতু লিযাওজি ফিল লাজ্জাতি ওয়াল ওয়ালাদ, কারণ স্ত্রীর দুটি অধিকার রয়েছে। একটি সন্তান নেওয়ার অধিকার, যেমন আপনি স্বামী, আপনার ছেলে মেয়ে নেওয়ার অধিকার রয়েছে, তেমনি আপনার স্ত্রীর ছেলে মেয়ে নেওয়ার অধিকার রয়েছে। অনেকেই যারা দুটো তিনটা বিয়ে করে বা বয়স একটু বেশি হয়ে বিয়ে করেছে, একটা দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে, ভাবছে যে আগের স্ত্রী থেকে তো বাচ্চা ছেলে মেয়ে যথেষ্ট আছে, এখন এটাকে এমনি রাখি, শুধু বাচ্চা কাচ্চা নেব না, আর এইটাকে রাখি নিজের সম্ভোগের জন্য, সম্ভোগের জন্য হইতে পারে না, পারে না। এই ক্ষেত্রে ন্যায্য অধিকার রয়েছে এই স্ত্রীরও যে আমি তোমাকে বিয়ে করেছি শুধু তোমার সাথে এই সব ফুর্তি আমোদ ফুর্তির জন্য না, বাচ্চা নেব, আমি বাচ্চা নেব, অধিকার রয়েছে। ইমাম আহমদ রহমতুল্লাহ বলছেন স্ত্রী যদি অনুমতি না দেয় আজল করার, বাইরে বীর্যপাত করার, তাহলে স্বামীর জন্য আজল করা হারাম। একটা ছেলে মেয়ে নেওয়ার অধিকার স্ত্রীর, আর আরেকটা হচ্ছে সম্ভোগের অধিকার। পূর্ণ যেমন সম্ভোগের অধিকার স্বামীর রয়েছে, তেমনি পূর্ণ সম্ভোগের অধিকার স্ত্রীর রয়েছে। আজল বাইরে যদি বীর্যপাত করা হয় তো পুরোপুরি তৃপ্তি লাভ নাও হইতে পারে, পুরোপুরি তৃপ্তি লাভ নাও হইতে পারে, আর এটাই সম্ভাবনা বেশি। যার ফলে যতক্ষণ পর্যন্ত স্ত্রী অনুমতি না দিচ্ছে, স্ত্রীর অনুমতি দেওয়া মানে তার হক থেকে সে কি করছে, হ্যাঁ ডিসকাউন্ট করছে যে অসুবিধা নেই, অসুবিধা নেই, তখন জায়েজ হবে। জি, আল্লাহ আলাম। এখন কোন মত নেবেন আপনারা? জি হ্যাঁ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন কুন্না নাযিলু আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে আজল করতাম, সহবাস করে কি করতাম, বাইরে বীর্যপাত করতাম। এই কথা বলছেন, বলছেন না যে দাসীর সাথে, তাহলে স্ত্রীর সাথেও তারা এরকম করতো, স্ত্রীর সাথে সহবাস করে বীর্যপাতটা বাইরে করতো। ওয়াল কোরআন ইয়ানজিলু, যেই সময় আমরা আজল করতাম, যেই যুগে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, সেই যুগে কোরআন অবতীর্ণ হইত। এই কথা কেন বললেন? কুন্না নাযিল ওয়াল কোরআন ইয়ানজিলু, আমরা আজল করতাম আর কোরআন নাযিল হচ্ছে। বলার উদ্দেশ্য কি? পাবেন যদি এটা গুনার কাজ হইতো বা নিষিদ্ধ হতো তাহলে কোরআন নাযিল হচ্ছে, আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে দিতেন, নবী বেঁচে আছেন, যে এটা হারাম, তোমার উম্মতেরা করছে, সাহাবী সাথীরা সঙ্গীরা করছে, নিষেধ করো তাদেরকে, ঠিক না? ওহির দরজা খোলা আছে। সেই সময় আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কি করেছি? আজল করেছি। ওয়ালাউ কানা শাইয়ুন ইয়ানহা আনহু, সেটা যদি এমন কিছু হইতো, এমন বিষয় হতো যে তা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, লা নাহানা আনহুল কোরআন, তাহলে কোরআন এতে থেকে বারণ করে দিত, কোরআনে আয়াত নাযিল হয়ে যেত, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অন্য ওহী হয়ে যেত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন খুতবায় আলোচনায় বলে দিতেন যে কিছু কিছু লোকেরা তোমাদের মধ্যে আজল করছে, যেটা জায়েজ নয়, সাবধান হয়ে যাও, করিও না। হ্যাঁ, এরকম হয়েছে অনেক ক্ষেত্রে কোরআন আয়াত নাযিল হয়নি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে দিয়েছেন। জি, মুত্তাফাকুন হাদিস বুখারী মুসলিমের। ওয়ালে মুসলিমের আর সহিহ মুসলিমের রয়েছে ফাবালা যালিকা নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে আজল করতাম, বাইরে বীর্যপাত করতাম সহবাস করে, এই সংবাদটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে গেল যে কিছু সাহাবীরা এরকম করছে। ফালাম ইয়ানহানা আনহু, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই কাজ থেকে নিষেধ করেন নাই, এই কাজ করতে নিষেধ করেন নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেননি। তাহলে কি জায়েজ কি না? জায়েজ।